এরকম কার কার বাড়িতে আছে দেখো তো। এই যে দাঁত মাজতে বলছি, দাঁত মাজছে না, প্রত্যেক দিন চেঁচাতে হয়। দাঁড়াও দেখাচ্ছি তোমাদেরকে। যে ব্রাশ পড়ে আছে এখানে মাজন দেওয়া,
আর ও বসে আছে সোফায়।
চলে গেল ব্রাশ ওর কাছে। টিং টং টিং টং টিং টং টিং টং। এরকম কাহানি কার কার বাড়িতে আছে একটু কমেন্টে জানিয়ে তো বন্ধুরা। এই যে এই যে তাকাচ্ছে না, আবার আবার দেখ দেখাচ্ছে না। টিং টং টিং টং। ব্রাশে করে বেল বাজাচ্ছি, তাও খুলছে না দরজা। এই যে দরজা বন্ধ, এই যে দরজাটা বন্ধ, দরজাটা বন্ধ করে রেখেছে। এই যে দেখুন।